পাঁশকুড়ার চিপস কাণ্ডের ছায়া এবার কাঁথির পিছাবনীতে। পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি থানার অন্তর্গত পিছাবনী এলাকায় নবম শ্রেণীর এক ছাত্রীর রহস্য মৃত্যু ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। অভিযোগ, স্কুলের এক ছাত্রীর উদ্দেশ্যে কটূক্তির অভিযোগে মানসিক নির্যাতনের শিকার হয়ে আত্মঘাতী হয়েছে বছর 15-র সূর্য মান্না। মৃত্যুর আগে সুইসাইড নোটে সে লিখেছে, “বাবা আমি ভুল করিনি, ওই মেয়েটাকে আমি চিনি না, আমার জন্য তোমাকে অপমানিত হতে হলো।” সূর্য মান্না স্থানীয় একটি উচ্চ বিদ্যালয়ে নবম শ্রেণীর ছাত্রী। ঘটনার দিন বৃহস্পতিবার প্রতিদিনের মতো স্কুলে গিয়েছিল সে। অভিযোগ, স্কুলের অষ্টম শ্রেণীর এক ছাত্রীর উদ্দেশ্যে কুরুচিকর মন্তব্য করে সূর্য। যদিও তার স্পষ্ট দাবি, সে ওই মেয়েটিকে চেনে না এবং কিছুই বলেনি। স্কুল থেকে ফেরার পথে বই আনতে বন্ধুর বাড়িতে যাওয়ার কথা বলে বের হয় সূর্য। সেই সময় স্থানীয় পিছাবনী বাজারে কিছু লোকজন তাকে আটকায় ও প্রকাশ্য দিবালোকে মারধর করে, এমনকি তার পরিবারের সামনেই তাকে হেনস্থা করা হয় বলে অভিযোগ। সূর্যের বাবা রবীন্দ্রনাথ মান্না কি বলেছেন, ছাত্রীর বাবাও কি বলেছেন শুনুন। খবরের আপডেট পেতে নজর রাখুন the one digital.
দাদা, আপনার নাম?
রবীন্দ্রনাথ মান্না।
আর কি ঘটনা ঘটেছে?
কালকে আমার ছেলে স্কুলে গেছিলো। স্কুলে ফেরার পথে কজন তাকে আটকে রেখেছিল। আটকে গাড়ি আমাকে ফোন করেছে যে তোমার ছেলেকে আটকে রাখা হয়েছে, হ্যাঁ, তোমরা এখানে আসো। আমরা যখন যাই, হ্যাঁ, যে একটা ছেলেকে তারা ধরে টর্চার করেছে, মেরেছেও। হ্যাঁ, যে মেয়েকে তার বন্ধুবান্ধব ইয়ার্কি মেরেছিল, হ্যাঁ, সে একে ভেবে তার বাবা, মেয়েটার বাবা অনুপ মণ্ডল, হ্যাঁ, অনুপ মণ্ডল, উনি ওর বন্ধুবান্ধবকে স্ট্যান্ডে, হ্যাঁ, জানিয়েছে, হ্যাঁ, স্ট্যান্ডে দাঁড়িয়ে ছেলেদের ধরে রেখে টর্চার করেছে। টর্চার করার জন্য আমার ছেলের মাইন্ডে প্রচুর লেগেছে। ছেলে বারবার বলছে, বাবা আমি সে মেয়েকে চিনিও না, জানিও না। হ্যাঁ, সে মেয়ে, হ্যাঁ, মানে আমি তাকে মানে কোনো ইয়ার্কিও মারাইনি, সে কে বন্ধুবান্ধব মারিয়েছে সে আমার নাম বলছে।
সে ঘটনাটা
হ্যাঁ, প্রকাশ্য রাস্তার বাজারের উপর হয়েছে। কালকে বাজারের উপর অনেকজন ছিল, বাজারের উপর হয়েছে। ছেলেকে অপমান করিয়েছে। ছেলে বলছে আমি ছিলাম না, অন্য ছেলে ছিল, বন্ধুবান্ধব ছিল, হ্যাঁ, আমি না। কিন্তু তা সেই মেয়ে এসে বললো, হ্যাঁ, না এই ছেলে, সে মেয়ে তার বাবা এত টর্চার করেছে, এই জন্য, হ্যাঁ, আমার ছেলেটা আজকে, হ্যাঁ, মারা গেছে। হ্যাঁ, কিন্তু লিখেও গেছে, নোটিশ দিয়েও গেছে, লিখেও গেছে আমার ছেলে যে বাবা আমি ভুল করিনি, আমি সে মেয়েকে চিনিও না। তার বন্ধুবান্ধবকে নিয়ে ছেলেকে অপমান করে আমার ছেলেকে, হ্যাঁ, এরা মেরে ফেলেছে।
তাহলে এর জন্য কি ওই নাবালিকার বাবাকে দায়ী করছেন?
না, একদম নাবালিকা বাইক ইয়েকে দায়ী করছি, কেননা নাবালিকা বাবা, হ্যাঁ, যা হয়েছে তার বন্ধুবান্ধবকে ডেকে সে স্ট্যান্ডে তা অপমান করাটা দরকার ছিল না। হ্যাঁ, স্কুলে যখন মেয়েটা ছিল, স্কুলে মাস্টারকেও জানিয়েছিল, স্কুলে তার যাওয়ার দরকার ছিল। হ্যাঁ, একটা
এরপরে ছেলে সুইসাইড নোট লিখে তারপরে কি ঘটনা ঘটিয়েছে?
ছেলে সুসাইড নোট লিখেছে যে বাবা আমি ভুল করিনি, আমি সে মেয়েকে চিনিও না, জানিও না, হ্যাঁ, তাকে কোনো ইয়ার্কিও মারাইনি, হ্যাঁ, কিন্তু এই তার বাবা, হ্যাঁ, তার বন্ধুবান্ধবকে নিয়ে এত অপমান করেছে, হ্যাঁ, সেই জন্য আমার ছেলে আজকে চলে গেল। আমি চাই না ছেলে ছেলে গলা ফাঁস লাগিয়ে মারা গেছে।
কি ঘটনা ঘটেছে ছেলের সঙ্গে?
হ্যাঁ, আর আমি চাই না যে মেয়ে হলো বলে, হ্যাঁ, নাবালিক মানে মেয়ে হলো হলে মেয়ের বাপ হয়ে এরকম সবাই ছেলেকে ফাঁসিয়ে, আমার যেরকম ছেলে সবারই সঙ্গে ছেলে এরকম যেন না হয়, আমি তার শাস্তি চাই।
মেয়েটা তো, মেয়েটা আমার মেয়ে।
হ্যাঁ, আচ্ছা, কি ঘটেছিল এই মানে অভিযোগের যারা যে আত্মঘাতী ছাত্র তার বাড়ির লোকেরা অভিযোগ করছে যে আপনার বাড়ির মেয়ের জন্য তাদের বাড়ির ছেলে প্রাণ চলে গেল।
হ্যাঁ, এর আগে অনেকবার বিরক্ত করেছে মেয়েকে। হ্যাঁ, বাড়িতে এসে আমাকে বলেছিলাম তাকে যে মেয়েকে যে মাস্টার কাছে জানাবি, নোংরা নোংরা কথা বলতো। তারপরে সেদিনকে বৃহস্পতিবার তাকে রাস্তায় ঘিরেছে, আমাকে মাস্টার ফোন করে যে ছাত্রটাকে তুমি এসে পিছাবনী বাস স্ট্যান্ড থেকে নিয়ে আসো। মাস্টারমশাই ফোন করে আমাকে খবর দেয়। আসি, আসার পরে আমি রাস্তায় আসছি, মেয়ের কাছে পৌঁছেইনি, কে ভদ্রলোকের সঙ্গে পাঠিয়ে দিয়েছে, আমি ঠিক জানি না, চিনিও না, তেনার হাতে পাঠিয়ে দিয়েছেন। এখানে মেয়ে কান্নাকাটি করছিল, বাজার বার দিন তো, সেদিনকে অনেক লোক ছিল, কত লোক ছিল আমি তো ঠিক জানি না। মেয়েকে নিয়েছি, মানে এই পর্যন্ত এসেছি, তারপর মেয়েকে নিয়ে চলে গেছি, বাজারে যাইনি ও। তারপরে যাওয়ার পরে আমি ঘরে চলে গেছি, কাজে একটু যাবো বেরিয়েছি ঘরে। তারপরে ছেলের বাবা আমাকে ফোন করে যে তুমি বাস স্ট্যান্ডে একটু আসো, মানে মোবাইল নাম্বার কার কাছ থেকে নিয়েছে স্ট্যান্ডে, দিয়ে নিয়ে ফোন করে যে তুমি একটু বাস স্ট্যান্ডে আসো। আমি এসেছি, তাকে বলছি যে যাচ্ছি, একটু লেট হচ্ছে, যে গেলে হবে তো? বললো হ্যাঁ আসো। তারপরে আমাকে আবার ব্যাক করছে, ফোন কেটে দিয়ে ব্যাক করেছে, বলছে তুমি আসবে না, তোমার বাড়িতে গিয়ে হামলা করবো। আমি বললাম দাদা যাচ্ছি তো, না বলিনি তো, আমি যাবো বলছি যে যাচ্ছি, রাস্তায় যাচ্ছি। দিয়ে এসছি, আসার পরে আমাকে জিজ্ঞাসা করে কী হয়েছে। আমি দাদা আমি তো কিছু জানি না, মেয়ে স্কুলে পড়ে, টোন টিটকারি করেছে, বাজে কথা বলেছে, নোংরা কথা বলেছে, তার জন্য রাস্তায় ঘিরেছে, ব্যাগ টেনে মেয়ের বা ব্যাগ থেকে বোতল কেড়ে জল ঢেলে দিয়েছে, বলেছে তোমার আজকে হাল খারাপ করবো, এরকম করেছে রাস্তার উপরে। তারপরে আমাকে জিজ্ঞেস করে তোমার মেয়ে বাড়িতে আছে? হ্যাঁ। যে আমার ছেলে বলে বলেছে? হ্যাঁ। না তাহলে তোমার মেয়েকে ডাকো। আমি মেয়েকে, আমার মেয়ে, আমার বড়ো মেয়ে বাড়িতে এসছে, বড়ো মেয়েকে ফোনে ফোন করলাম, আমার একটা ফোন যেহেতু, বড়ো মেয়েকে বললাম যে তোর বোনকে একটু পাঠিয়ে দে তো, সাইকেল নিয়ে এসছে। এখানে যত যে পাবলিক ছিল জিজ্ঞাসা করেছে কোটি কে ছেলে দেখতো, বলেছে এই দেখে দিয়েছে। তার আগে মেয়ের বাবা বললো, ছেলে বাবা বললো যে আমি মেয়ের মুখ থেকে শুনবো, যদি আমার ছেলে বলে তাহলে আমি মুখ নিচু করে আমার ছেলেকে নিয়ে বাড়ি চলে যাব, আর যদি আমার ছেলে না প্রমাণ করতে পারে, ছেলে বাবা বলছে আমি তাহলে মেয়ের বাবার অবস্থা খারাপ করে দেবো, এটা বলেছে। কিন্তু ওইখানে আমি তাকে কিচ্ছু বলিনি, ছেলেকেও কিছু বলিনি। তার আগে ছেলেকে তার জিজ্ঞেস করেছে, সে তা জিজ্ঞেস করে বলছে তোর এই কাকু কিছু বলেছিল? না, আমাকে কিছু বলেনি কাকু, তার মেয়েকে নিয়ে পালিয়ে গেছে, ব্যাস।
এবারে ছেলের যারা পরিবারের লোকেরা তারা অভিযোগ করছে যে স্থানীয় লোকেরা হেনস্থা করেছে, স্থানীয় লোকেদেরকে জানালো কে?
সেটা তো আমি জানি না, সেটা মেয়েকে জিজ্ঞেস করেছে, আমি পৌঁছাইনি এখানে, জিজ্ঞেস কে করেছে আমি জানি না। আমি তো এই রাস্তা থেকে মেয়েকে নিয়ে পালিয়ে গেছি ঘরে, আমি স্ট্যান্ডেও বেরোতে পারিনি। বেরোতে পারিনি বলতে আমাকে মাস্টারমশাই ফোন করেছে, আমি জলদি এসেছি, হাফ প্যান্ট পরে আবার এসেছি, স্যুট পরতে সময় পাইনি।
তারপরে আমি মেয়েকে রাস্তা থেকে নিয়ে চলে গেছি। আমাকে মাস্টারমশাই বাসে উঠে ফোন করেছে।
স্কুল অথরিটি কি বলছে?
স্কুলে কালকে ডেকেছিলো, আমি গিয়েছিলাম। স্কুলে বললো যে তোমার ছাত্রটাকে একবার নিয়ে যাও, নিয়ে এসেছি গিয়ে।
এক নবম শ্রেণীর ছাত্র একটা সুইসাইডাল নোট লিখে আত্মহত্যা করেছে গলায় ফাঁস দিয়ে। সেখানে লেখা আছে যে তাকে নাকি এক কিশোরীকে ওই ছাত্র নাকি কটূক্তি করেছিল, ছাত্রীর বাবা ভর বাজারের উপর ধরে মারধর চালিয়েছে এবং হেনস্থা করেছে, যে কারণে অপমান বোধ করে সে করেছে, আত্মহত্যা করেছে।
না, আমরা কালকে একটা ইউডি কেস পেয়েছি পিছাবনীতে, এরকম যে 14-15 বছরের একজন বালক তিনি সুইসাইড করেছেন, আর সেই জন্য আমরা একটা স্পেসিফিক ইউডি কেস আমরা অলরেডি লস করেছি। এর নেপথ্যে আরও কোনো কারণ আছে কিনা বা যে অন্য ওকে কেউ হেনস্থা করেছে কিনা, এরকম কোনো কমপ্লেন আমরা এখনও রিসিভ করিনি। আমরা এটা তাহলে খবর নিয়ে দেখছি যে বিষয়টা কী ঘটেছে। যদি এরকম কেউ কমপ্লেন করে থাকে আমরা আটমোস্ট কেয়ার এটা নিশ্চয়ই দেখব।
ছাত্রটি সুইসাইড নোটে লিখে গেছে যে বাবা আমি এরকম অন্যায় করিনি, আপনি অপমান
না, এরকম কোনো সুইসাইড নোট যদি থেকে থাকে সেটাও আমরা দেখব। আমরা বিষয়টা খতিয়ে দেখছি, কিন্তু ওর বাড়ির লোক কিন্তু আমাদের কাছে কোনো রকম অভিযোগ এখনও পর্যন্ত করেননি।
এখন কি পরিস্থিতিতে?
এখন ইউডি কেস হয়েছে, যদি ইউডি কেসে নর্মাল আমরা সেটা ইউডি কেস যেভাবে ইনভেস্টিগেশন হয় সেভাবে করবো। আর যদি বাড়ির লোক কোনো স্পেসিফিক কমপ্লেন দেয়, স্পেসিফিক কেস করে ইনভেস্টিগেশন হবে। প্রাথমিক তদন্ত সুইসাইডই করেছে, এটাই আমাদের কাছে ডাক্তারের সঙ্গে কথা বলে এটাই মনে হয়েছে।
চিপস কাণ্ড কি আবার ঘুরে আসছে? তমলুকের চিপস কাণ্ড ছায়া কি এদিকে আবার দেখা যাচ্ছে?
না, এই বিষয়টা তো বাড়ির লোক এখনও বলছেনই না। যদি বাড়ির লোকের কোনো স্টেটমেন্ট থেকে থাকে বা ওরা যদি আপনাদের কাছেও কিছু বলে থাকে আমাদের কাছে দিতে পারেন, আমরা সেগুলোও খতিয়ে দেখব।
আত্মঘাতী ছাত্রের, তুমি তো স্কুলেরও ছাত্র এবং প্রতিবেশীও বলা চলে, ঠিক কি ঘটেছিল?
কী ঘটেছিল, বাজারে কে ধরেছিল, মানে বললো বাজারে কে ধরে মারছিল। তারপরে তো সকালবেলা এর ভাইও জিজ্ঞাসা করেছে, বলেছে দাদা কী হয়েছে বল। মানে মানে মেয়েটা এর ভাই, মানে এর সাথে পড়ে, মানে এর ভাইয়ের সাথে পড়ে, তার মানে ছোটো ভাই। দিয়ে বললো কী হয়েছে বল, সে কিছু বলেনি। তারপরে সকালবেলা তো এ তো টিউশন চলে গেছে। তারপরে তো মানে সকালে লাগিয়ে দিয়েছে ফাঁসি।
সকালে।
কি মনে হচ্ছে যে ছেলেটি তোমাদের স্কুলেরই ছেলে, তোমার প্রতিবেশী, এ কেমন ছিল? কি সত্যি এরকম ঘটনা ঘটাতে পারে?
না,
না, এরকম তো ঘটাতে পারে না। না, আগে তো এরকম জন্য করেনি, করেনি প্রথমে।
কোনো দিন জীবনে।